এই দেখেন আমাদের আইপিএস এর এমপিপিটি পার্ট, এ হলো ইনভার্টার পার্ট, আর বাইরের দেশের আইপিএস গুলো এটা হলো ইনভার্টার পার্ট, আর হলো এ হলো চার্জিং কন্ট্রোলার। এই হলো অবস্থা। দেখেন কোনটার সাথে কি, কই হলো আমাদের আঠারো বিশ হাজার টাকা দামের আইপিএস, কই হলো চোদ্দ পনেরো হাজার টাকার আইপিএস। মাঝে সাঝে আবার এগুলো আপনাদের থেকে কিছু দোকানদার ওই আঠারো বিশ হাজার টাকায় রেখে দেয় সুযোগ পাইলে। জাস্ট একটি মসফেট দিয়ে খালি আপনার ফুল চার্জিংটাকে তারা কাট অফ করে দিচ্ছে, এখানে আর কোনো কাজ নাই। জাস্ট খালি ওভার প্যানেল থেকে যেন ওভার ভোল্টেজ যেন ব্যাটারিটাকে নষ্ট না করে, এটি আর কি। এটার ভিতর বাইরে এই সোলারের কার্যকারিতা। আপনি এখন এবার হিসাব করেন যেটাতে আপনি কতটুক সোলার পাবেন এবং কতটুক আউটপুট পাবেন। আপনারা আসলে যারা কম টাকায় খোঁজেন এবং ভালো মন্দটা একবার বোঝারও চেষ্টা করেন না, তো তাদের জন্য আসলে আপনাদের আচরণে আমরা মাঝে সাঝে হতাশ হয়ে যাই যে আসলে আমরা কি এই ব্যবসাটাকে সামনে কি এইভাবে কোয়ালিটিফুল আগাবো, নাকি আমরা এই জিনিসগুলো এখানে অফ করে দিব। কারণ এখানে এই দেশে ভালো জিনিস বোঝার চেষ্টাটা খুবই কম করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম একটি ভিডিও। তো আমরা মাঝে সাঝে আপনাদের প্রশ্নের উত্তরে আমরা মাঝে সাঝে আসলে কনফিউজ হয়ে যাই যে আসলে আমরা কি ভালো কিছু করার চেষ্টা করে কি ভুল করতেছে কিনা, এবং আপনাদেরকে আমাদের বোঝানোটা অনেক কঠিন হয়ে যায়। প্রায় সময় দেখা যায় আমাদের কাছে বিভিন্নভাবে আইপিএস এর দাম অনেকে নক দেন এবং অনেকে ভালো মন্দ বোঝাটারও চেষ্টা করেন না। সেটা হলো যে আট হাজার সাত হাজার টাকার মধ্যে স্কোয়ার ওয়েভ আইপিএস গুলো অনেকে ইন্ডিয়ান আইপিএস গুলো কিনে থাকেন। তো সেই আইপিএস গুলোর সাথে দেখা যায় আমাদের আইপিএস গুলো তুলনা দেন এবং দেখা যায় সোলার আইপিএস গুলো অনেক সময় দেখা যায় দশ হাজার বারো হাজার টাকা আপনারা দাম বলে থাকেন এবং বলেন যে ইন্ডিয়ানটা তো নিচে বারো হাজার টাকা দিয়ে, কিংবা আমার পরিচিত একজন কিনছে বারো হাজার টাকা দিয়ে, এই ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। কিন্তু এটা আপনাদেরকে বোঝানোটা আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো বিষয় হলো যে আসলে যাই জিনিস তার দাম, সেটা ইন্ডিয়ান হোক কিংবা চায়না হোক এবং জাপানি হোক কিংবা বাংলাদেশি হোক, যাই জিনিস তার দাম আসলে ঠিকই আছে। এটা বাংলাদেশে তৈরি হয়েছে দেখে যে এটার দাম কম হবে বিষয়টা এমন না, যেটা জিনিস সেটার দাম আসলে এখন পর্যন্ত ঠিক আছে। আমি দুই হাজার বাইশ সালে ইন্ডিয়াতে গেছিলাম, তো সেখানে আশা পাওয়ার আপনারা চিনবেন, আশা পাওয়ার হলো সোলার পিসিউ, যেটা এটা এক হাজার ভি একটা সোলার পিসিউর দাম আমরা তখনকার সময় দেখে এসেছিলাম তেইশ হাজার রুপি। আপনারা এখনো ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন এক হাজার ভি অথবা বারোশো পঞ্চাশ ভি সোলার পিসিউ গুলো এখনো তাদের দেশে তেইশ হাজার বাইশ হাজার রুপি এমনি তাদের ওয়েবসাইটে হয়তো বা দেখা যায় এটা নর্মালি তারা বিশ বাইশ হাজার টাকা বিক্রি করে। তো সেই হিসাব করলেও সেই টাকা অনুযায়ী কিন্তু বাংলাদেশে প্রায় আমাদের সাতাশ আঠাশ হাজার টাকা মতন দাম হয়ে থাকে। তো আবার আমার কাছে গতকালকে একটা আইপিএস আইছিল, আমি ভিডিও করতে পারি নাই। তো সোলার একটি পিসিওর দাম দেখলাম যে সেখানে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পড়ছে আমাদের বাংলাদেশি টাকায়, ইউটিএল এমপিপিটি একটি সোলার পিসিও। তো বিষয় হলো যে যারা আসলে দশ বারো হাজার টাকা দামের আইপিএস খোঁজেন সোলার আইপিএস, বিশেষ করে আমাদের এই আইপিএস গুলোর সাথে তুলনা দেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই আইপিএস এর সাথে কিন্তু solar MPPT charge controller সহ এবং hundred percent copper plus pure sinewave. এই যে হলো আমাদের আইপিএস এর ভেতর বাইর ওভারঅল লুকটা এরকম সেম। তো এখানে এই অবস্থায় থাকে ভেতরে এবং বাইরে দেখেন সেম এমনটাই আর কি। এটা হলো আমাদের এমপিপিটি পার্ট, এটা হলো আমাদের ইনভার্টার সেকশন, এটা হলো আমাদের ট্রান্সফরমার, এটা হলো আমাদের আইপিএস এর পিছনে লোড সেকশন এবং আমাদের আইপিএস এর সামনে ডিসপ্লে ইন্ডিকেটর সেকশন, এই আর কি। তো যাই হোক, আমরা আসলে ভিডিও এটার টপিক না, তো টপিক হলো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি ইন্ডিয়ান ব্র্যান্ডের আইপিএস টা খুলে রেখেছি অলরেডি। আমাদের কাছে প্রতিনিয়ত এরকম সার্ভিস আসে, যেহেতু আমাদের লোকালে একটি পরিচিত মার্কেট আছে অনেক, তো প্রতিনিয়তই দেখা যায় আমাদের কাছে এই ধরনের সার্ভিসিং আসে। আমরা বাইরে আইপিএস গুলো সার্ভিসিং করি, আবার অনলাইনে আইপিএস কিন্তু বাইরের কোনো আইপিএস আমরা সার্ভিস নিই না, শুধুমাত্র আমাদের এলাকা ভিত্তিক যে আইপিএস গুলো আছে সেগুলোই সার্ভিস করি। তো এটা হলো বিষয়। এই দেখেন, এটা হলো এই আইপিএস এর চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, এই দেখেন চার্জ কন্ট্রোলার, আর এটাই এটার সোলারের কার্যকারিতা এতটুকুই। আপনি এখন এবার হিসাব করেন যেটাতে আপনি কতটুক solar পাবেন এবং কতটুক আউটপুট পাবেন। জাস্ট একটি মসফেট দিয়ে খালি আপনার ফুল চার্জিংটাকে তারা কাট অফ করে দিচ্ছে, এখানে আর কোনো কাজ নাই। জাস্ট খালি ওভার প্যানেল থেকে যেন ওভার ভোল্টেজ যেন ব্যাটারিটাকে নষ্ট না করে, এটি আর কি এটার ভিতর বাইরে এই সোলারের কার্যকারিতা। এখানে দেখেন এর পাশাপাশি আমাদের দেশীয় solar mppt solar hybrid যে আইপিএস গুলো সেটা দেখেন, এই যে হলো আমাদের ওভারঅল লুক এরকম, তো সেম এরকম। আর আপনারা যারা এই যে দশ বারো হাজার টাকা যারা আছেন, দুইটা আমরা একটু এক জায়গায় রেখে কম্পেয়ার করি। তো যারা আসলে কম টাকায় খোঁজেন, তো যেরকম টাকা সেই রকম মাল। আপনারা আসলে যারা কম টাকায় খোঁজেন এবং ভালো মন্দটা একবার বোঝারও চেষ্টা করেন না, তো তাদের জন্য আসলে আপনাদের আচরণে আমরা মাঝে সাঝে হতাশ হয়ে যাই যে আসলে আমরা কি এই ব্যবসাটাকে সামনে কি এইভাবে কোয়ালিটি ফুল আগাবো, নাকি আমরা এই জিনিসগুলো এখানে অফ করে দিব। কারণ এখানে এই দেশে ভালো জিনিস বোঝার চেষ্টাটা খুবই কম করে, এটা হলো আমাদের সমস্যা। আমরা আগেই কমেতে সবকিছু খোঁজার চেষ্টা করি এটাই, কিন্তু যারা আসলে বোঝে তাদেরকে এত কথা কিছুই বলতে হয় না, যারা না বোঝে তাদের জন্য আসলে এই কথাগুলো বলা। তো সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল কথা বলে থাকি, এই আর কি। আমি আবেগের বশে অনেক কথা আপনাদের বললাম, কারণ আমরা বোঝানো আপনাদেরকে অনেক কঠিন হয়ে যায় আমাদের প্রায় সময়। এই দেখেন আমাদের আইপিএস এর এমপিপিটি পার্ট, এ হলো ইনভার্টার পার্ট, আর বাইরের দেশের আইপিএস গুলো এটা হলো ইনভার্টার পার্ট, আর হলো এ হলো চার্জিং কন্ট্রোলার। এই হলো অবস্থা। দেখেন কোনটার সাথে কি, কই হলো আমাদের আঠারো বিশ হাজার টাকা দামের আইপিএস, কই হলো চোদ্দ পনেরো হাজার টাকার আইপিএস। মাঝে সাঝে আবার এগুলো আপনাদের থেকে কিছু দোকানদার ওই আঠারো বিশ হাজার টাকায় রেখে দেয় সুযোগ পাইলে। তো এই আর কি, মানে যারা আসলে কম টাকায় খোঁজেন, আবারও দেখায় যে আমি কোনো ব্র্যান্ডকে ছোট করতেছি না, আপনারা যে রকম টাকা দেন আসলে ওই রকম জিনিসেরই। ইন্ডিয়ান আইপিএস যে ভালো আইপিএস নাই বিষয়টা এমন না, ইন্ডিয়ান ভালো আইপিএসও কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা দামের সোলার হাইব্রিড আইপিএস আছে। তো আমি আসলে সেগুলো দেখাতেছি না, যারা আসলে কম টাকায় খোঁজেন তাদের জন্য আসলে যে ভাই সহজেই কম কম করেন তো আপনারা, এই হলো কমের অবস্থা। তো এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক কথাই বললাম। তো আসলে যারা আপনারা কম দামে খোঁজেন, আসলে কমটা আপনাদেরকে আরো অনেক অন্যভাবে বুঝাইতে পারতাম, তো সেইভাবে বুঝালে হয়তো কোনো ব্র্যান্ড ছোট হয়ে যাবে, দরকার নাই। তো আমরা কোনো ব্র্যান্ডকে ছোট করা আমাদের মূল কাজ না, জাস্ট আপনাদেরকে সচেতন করা, এটা হলো আমাদের কাজ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।